আসসালামু আলাইকুম, welcome to my channel. কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের পর্বে কোনো রেসিপি শেয়ার করব না, ভালোবাসার টানে কোথায় গেলাম আর কেন গেলাম সেটাই শেয়ার করব। হঠাৎ করে আমার বাবার জন্য খুব মনটা খারাপ হয়ে উঠল। শুনলাম তার পা ভেঙে গেছে, আর তাই থাকতে পারলাম না। এটা যেন কোনো একটা শান্তির জায়গা, আর কেন শান্তি লাগে কাউকে বলে বোঝানো যাবে না। প্রতিটা মেয়েরই মনে হয় বাবা মার বাড়ি মানেই শান্তির জায়গা। আমরা দুই বোন বাড়ি যাওয়ায় আমার তিন ভাইয়ের বউ রান্না করতেই ব্যস্ত হয়ে পড়ে। গ্রামের বাড়িতে মাটির চুলায় খড়ি দিয়ে রান্না করলে আমার মনে হয় রান্নার টেস্ট বহুগুণ বেড়ে যায়। তারা যে রান্নাগুলো করলো সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। এক চুলায় ভাত রান্নার জন্য পানি গরম হতে দিয়েছে, অন্য চুলায় লাল শাক ভাজি হচ্ছে, আর আগেই চিতই পিঠা তৈরি করেছে, আর বেগুনের ঘন্ট হয়েছে, যেটা সকালে নাস্তা করেছি। নিজের হাতে রান্না খেতে খেতে মনে হয় কেউ যদি একটু রান্না করে দেয়, সেটা আমার কাছে খুবই ভালো লাগে। আর মায়ের বাড়ি বলে কথা, ভাবিরা যাই রান্না করেন না কেন আমার তো খুবই টেস্ট লাগে। আর আমার মায়ের বাড়িতে এখনও যৌথ পরিবার, তাই সবাই একসাথে বসে গল্প করা আর রান্না করা সেটাও খুবই ভালো লাগে। কথা বলতে বলতে এদিকে শাক ভাজি হয়ে গেল। ছোট ভাইয়ের বউ অন্য চুলায় সাদা ভাত বসিয়ে দিয়েছে। আমার সেজো ভাইয়ের বউ আর এক প্রতিবেশী ওদের রান্নায় সাহায্য করছে। সেজো ভাবি মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে দিল। বড় ভাবি গরুর মাংস আলু দিয়ে রান্না করতে শুরু করলো। মাটির চুলায় রান্না আর আমার ভাবি যেভাবে রান্না করে সেটা তুলে ধরলাম। প্রথমে চুলায় পরিমাণ মতো তেল দিয়ে আলুর টুকরোগুলো ভেজে নিচ্ছে। তাতে দিল স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ মতো হলুদ। আলুগুলো খুব না ভেজে হালকা করে ভেজে নিচ্ছে। হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সবগুলো আলু তেল থেকে উঠিয়ে নিচ্ছে। আর কিছু গোটা মশলা যেমন দারুচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ এগুলো প্রথমেই তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছে। হালকা একটু ভেজে নিয়েই এর মধ্যে দেওয়া হলো এক কাপের মতো পেঁয়াজ কুচি ও হাফ কাপের মতো রসুনের কোয়া। এগুলো হালকা করে একটু ভেজে নিচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে আগে থেকে কেটে ধুয়ে রাখা গরুর মাংস। এখানে তিন কেজি গরুর মাংস আছে। এর মধ্যে দিচ্ছে স্বাদ মতো লবণ, তিন চা চামচ হলুদ গুঁড়া। এগুলো দিয়েও মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে।
এবার দিচ্ছে দুই চা চামচের মতো ধনিয়া গুঁড়া, দুই চা চামচ পাঁচ ফোড়ন, পনেরো থেকে বিশটা কাঁচামরিচ। এবার এক টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা। এবার সব মশলা সহ মাংসগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে মাংসের মশলা। এখানে চার টেবিল চামচ মাংসের মশলা আছে, তার থেকে এখন দুই টেবিল চামচ মাংসের মশলা দেওয়া হলো, বাকিটা পরে ব্যবহার করবে। এদিকে অন্য চুলায় সাদা ভাত রান্না হচ্ছে, সেটাও প্রায় হয়ে গেছে। সেটা ছোট ভাবি ভাতের মাড় ঝরিয়ে নিচ্ছে। বাড়িতে যেমন অনেক মানুষ, তেমন সবাই সবাইকে কাজে সাহায্য করে। এদিকে বড় ভাবির মাংস কষানো হয়ে গেছে। এবার অ্যাড করে দিল আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আর মাংস কষানোর সময় আদা ও জিরা বাটা দেওয়া হয়েছিল, দেওয়াটা আমার স্কিপ হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছে পরিমাণ মতো গরম পানি। এবার গরম পানি অ্যাড করে তার মধ্যে দিচ্ছে বাকি মাংসের মশলাগুলো। মাংসটা ফুটে উঠেছে, এখন দিয়ে দিল মাংসের মশলাটা। এখানে মাংসের মশলার পরিমাণটা প্রায় দুই টেবিল চামচের মতো হবে। এবার মাংস সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছে। এবার অন্য চুলায় পোলাও রান্নার জন্য তেল দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছে। অবশ্য পোলাও রান্নাটা আমার বোন খুব ভালো করে, তাই ভাবিদের অনুরোধে আমার বোন পোলাও রান্না করতে বসে গেল। আমি যতদিন আমার বোনের হাতে পোলাও রান্না খেয়েছি ততদিনই খুবই টেস্টি হয়েছে, তাই আজও ওকে পোলাও রান্নার ভার দেওয়া হলো। আমি দেখলাম ও সমস্ত মশলা যেমন আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, বাদাম বাটা, তেল, গরম মশলা, তেজপাতা ও স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিচ্ছে। আর অন্য চুলায় কিন্তু আলু দিয়ে গরুর মাংসটা রান্না হয়ে গেছে। এদিকে পোলাওয়ের চাল হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করছে গরম পানি। আর চালের দ্বিগুণ কিন্তু গরম পানি অ্যাড করতে হবে। মাটির চুলায় যে রান্না হয় আমার মনে হয় এর টেস্ট অন্য যে কোনো চুলায় থেকে বহুগুণ বেশি হয়। আমাদের বাড়ির লোক সংখ্যা প্রায় এখন তিরিশ জনের মতো, আরও পনেরো জনের মতো এখনও বাইরে রয়েছে। সবাই যখন একসাথে থাকি কী যে আনন্দ হয় বলে বোঝানো যাবে না। আমি আগের ভিডিওতেই বলেছি আমার মা আর বেঁচে নেই, তারপরেও সবাই এখনও যৌথভাবে আছে।
আমার বাবার কারণে হয়তো এখনও আসতে এখানে ভালো লাগে। বিশেষ কোনো অনুষ্ঠান ছাড়া সবাই একসাথে হওয়া হয় না, সবাই সবার মতো সংসার নিয়ে ব্যস্ত হয়ে আছে। তবুও সবাই চেষ্টা করে একে অপরের সাথে দেখা করার। তাই মাঝে মাঝেই চেষ্টা করি সবাই মিলে একসাথে কয়েকদিন থাকার, এতে মনটাও অনেক ভালো হয়ে যায়। আশা করছি আজকের ভ্লগটা আপনাদের পছন্দ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।